আমার গ্রামের ভাষায় একটা কথা বলে, বলে সব মাছে গু খাবে ঘাড়ুয়ে মাছের দোষ। তো এটাই, সব মাছই কম বেশি গু খায় ভাই, ওই মাগুর মাছ, পাঙ্গাস মাছ, এই মাছগুলোর কিন্তু দোষ, কারণ এরা খায়। আসলে যে সব মাছই খায় সেটা কেউ বিশ্বাস করবে না। দেখেন আমি একটা কথা যে উদাহরণটা দিয়ে বোঝাতে চাচ্ছি, তো এইখানে আমাকে কমেন্ট করেন, কঠোরমূলক সমালোচনা করেন, আমার ভাল লাগে, আমি সবগুলা আপনাদের মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, মাগার হয়তো কাউকে আমি দিতেও পারি না, তবে সবাইকে আমি ভিতর থেকে আপনাদেরকে অভিনন্দন, ভালোবাসা কমেন্টস করার জন্য এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। তো চলুন আগে আমরা কল রেকর্ডটা শুনি, তারপরে কথা আছে, কেউ চলে যাবেন না আগেই।
আপনি জানতেন সাকিব এবং Apu Biswas এর বিয়ের বিষয়টি, জেনেও আপনি এই বিষ পান করেছেন।
হুম হুম।
তুমি অন্যের সংসার ভেঙেছো, তোমার সংসার কিভাবে টিকবে?
হুম।
এটা হচ্ছে একটা প্রকৃতির বিচার।
তাহলে তাদের যে ২০১৭ সালে প্রবলেম হয়েছিল, ওটা কোন প্রকৃতির বিচার ছিল? মানে তার মানে উনারা আগে কারো সংসার ভেঙেছে, যার জন্য ওই প্রকৃতি।
আপনাকে Apu Biswas ফোন করে অকথ্য ভাষায় গালি দিয়েছেন, তো তখন কি আপনি এটা শাকিব খানকে প্রশ্ন করেছিলেন কিনা যে কেন আপনার নায়িকা আমাকে গালি দিলেন, যেহেতু আপনি জানেন না তাদের বিয়ের ব্যাপারটি?
গালাগালি।
প্রশ্ন করেছিলাম। তখন উনি বলেছিলেন যে উনি এই যে সিচুয়েশনটা যখন আমি উনাকে প্রশ্ন করেছিলাম, উনি বলেছিলেন যে আসলে এরকম অনেক আগেও হয়েছে।
তখন শাকিব খান কি উত্তর দিয়েছিলেন?
আমি যখনই যার সাথে জুটি বেঁধে কাজ করি তখনও এ ধরনের ডিস্টার্ব গুলো আগেও হয়েছে। সো এটা ওয়ান কাইন্ড অফ that.
আচ্ছা, তার মানে শাকিব খানই মূলত বিষয়টি গোপন রেখেছেন তার এবং Apu Biswas এর বিয়ের বিষয়টি।
না হলে তো আমি আর কার কাছ থেকে জানবো? আমার কাছে মনে হয় যে উনি আসলে ওটা কেন গোপন করেছেন বা কি করেছেন এটা আসলে তার পার্সোনাল, কারণ তখনও তো আমাদের বিয়ে হয়নি।
কিন্তু এই গসিপিংটা কিন্তু ইন্ডাস্ট্রিতে ছিল যে শাকিব অপু বিয়ে করেছেন, তাদের একসঙ্গে।
না, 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 এটা গসিপিংটা মিডিয়াতে ছিল, তাদের মধ্যে ছিল, মানে এটা তো কেউ এনশিওর করতে পারে নাই, তাই না? যারা তার কাছের একান্ত, এখন হয়তো অনেকে এটা এস্টাবলিশ করতে চাইবে যে আমরা তো জানতাম, কারা জানতো?
দেখেন দাদা ভাই আপুরা, আপনাদেরকে বলতেছি, কল রেকর্ডটা শোনার পর আপনাদের কি মনে হলো?
তখন তো কেউ স্টেটমেন্ট দেয়নি।
Apu Biswas এ যে মানে Apu Biswas কে নিয়ে প্রেজেন্ট করতেছে সাংবাদিক, আপনারা জানেন সুপরিচিত, তার ফেস দেখলে আপনারা চিনে যাবেন, বর্তমান মানে যুগের বর্তমান সময়ের মধ্যে খুব জনপ্রিয়তা একজন আমাদের সাংবাদিক জার্নালিস্ট। তো দেখেন আজকে Apu Biswas এর পক্ষ নিয়ে উনি কথাগুলো বলছে সবগুলো, আর বুবলি কত লজিক নিয়ে উত্তরগুলো দিল অসাধারণভাবে। দেখেন বুবলি কিন্তু এখানে কথাগুলো রিপ্লাই দিতে হাসতেছে, কারণ আসলে হাসিরই কথা, কারণ এগুলো অনেক দিন আগের কথা, এগুলো পুরনো কথা, এগুলো আবার কেন রিপিট করতেছেন আপনারা আমি জানি না। তো আপনারা মানে আপনারাই শুধু বলেন বলে আমি খালি সমালোচনা আলোচনা করি বুবলি Apu Biswas কে নিয়ে, অথচ দেখেন পুরানা পুরানা টিভি চ্যানেলগুলো, পুরানা পুরানা ইউটিউব চ্যানেল মাঝে মধ্যেই দেখবেন Apu Biswas আর বুবলিকে নিয়ে সমালোচনা আলোচনা করে। তো সবাই কথা বলে, আমি যদি কথা বলি আমারটাই একটা দোষ হয়ে যায়, দালাল অমুক তমুক, আপনারা অনেক ধরনের মন্তব্য করেন, আমি এগুলো দেখে মুচকি একটু হেসে দিয়ে চলে যাই, কারণ আমি জানি কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে আমার কন্টেন্ট। আমি কোনো স্টার না বলে আমাকে সবাইকে ভালো লাগতে হবে, আর আমিও জানি, এটা ভালো করে জানি, মনের ভিতর থেকে জানি বলে আমাকে কেউ সহ্য করতে পারে আমার কথাগুলো, কেউ কেউ মানে বিষের মতো তাদের আমার মুখের কথাগুলো তাদের কাছে লাগে। তো যাই হোক, সেটা বড় কথা না। সেই আপুদেরকে বলতেছি, দেখেন এইখানে Apu Biswas এর পক্ষ নিয়ে যে সাংবাদিক, যে জার্নালিস্ট কথাগুলো বললো, আর বুবলির যে সুন্দর সুন্দর যে প্রেজেন্ট আর উত্তরগুলো ছিল অসাধারণ, ও মাই। কারণ দেখেন বুবলি একটা শিক্ষিত মেয়ে, তার কথাগুলোর মধ্যে শিক্ষিত। এখানে Apu Biswas কিন্তু বুবলিকে ফোন করে গালাগালি করছিল, সেই কথাগুলো কিন্তু তুলে ধরলো সাংবাদিক। বুবলি কিন্তু এইখানে উল্টা কোনো অ্যান্সার দেয়নি এখানে, মানে খুবই সুন্দরভাবে এটা শাকিব খানকে বলছে, শাকিব খান কিছু বলেনি, মাগার ওইখান থেকে দেখেন শাকিব খান, এক শাকিব খান ঘিরে কিন্তু এইগুলো কিসসা কাহিনী। সে শাকিব খান যদি চাইতো সেগুলো তখনই মিডিয়ায় দিত, এখনও মিডিয়ায় দিতে পারে, কিন্তু শাকিব খান এগুলো নিয়ে কথা বলবে না, মিডিয়ার সামনে কখনোই তার ফ্যামিলি নিয়ে কথা বলবে না, অথচ মিডিয়ারা কিন্তু এই তার ফ্যামিলি নিয়ে পড়ে আছে। তো দেখেন ভাই, আমি একটা কথা বলি, আজকে শাকিব খানকে নিয়ে কিছু কথা না বললেই না। দেখেন উনি যদি মানে একেবারেই নীরব থাকে, এইরকম করে নীরব থেকে যায়, তাহলে কিন্তু এই কন্ট্রোভার্সিটা আরও বাড়বে, আরও দিনকে দিন ডে বাই ডে মানুষ আরও সমালোচনা আলোচনা করবে। যত শাকিব খান নীরব থাকবে ততই এগুলো সমালোচনা আলোচনা হবে। শাকিব খান যদি ক্লিয়ার কাট কথাগুলো বলে দেয়, আর কিন্তু কোনো সাংবাদিক বলেন, কোনো ইউটিউবার বলেন, এরকম করে আলোচনা করার দুঃসাহস কেউ দেখাবে না, কারণ সব ক্লিয়ার কাট করে দিয়েছে, কে আমার ওয়াইফ কে আমার ওয়াইফ না, এখনও কিন্তু গোলাপ সব কিছু রেখে দিছে। শাকিব খান কিন্তু এখনও ক্লিয়ার করে নেই, মানে বুবলি তার আপকামিং নাকি Apu Biswas আপকামিং। তো এগুলো বিষয় কিন্তু আপনারা জানেন, এটা নিয়ে গোজামিল গোজামিল রয়ে গেছে, এটা থেকে যাবে মনে হয়, কেননা শাকিব খানের মতো মানুষ এগুলো বিষয় নিয়ে মুখ খুলবে না। তো এইরকম থেকে যাবে, কন্ট্রোভার্সি থেকে যাবে। তো আসলে আর্টিস্টদেরকে নিয়ে একটু কন্ট্রোভার্সি না হলে আবার কিসের আর্টিস্ট, এটাও একটা ভালো দিক বলতে পারেন। তো আমি মনে করি তো শাকিব খান এটা খুব জরুরি আমার মনে হয়, আমার কাছ থেকে ব্যক্তিগত পার্সোনালি। তো আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানা যাবেন। আর এইখানে ভিডিওতে বলতে চাইলে ভাই অনেক কথাবার্তা বলি, বলতে মনটা চায় এবং বলতে চাই, কিন্তু আপনারা এই বলার সুযোগটা আমাকে দেন না। টেনে টেনে ভিডিও দেখেন, কিছু একটা বোঝেন না, হাঁকাও একটা গালি দিয়ে কমেন্ট করে চলে যান, খুব খারাপ লাগে ভাই। হাট হাট হাট। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর হ্যাঁ, বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ যে কোনো সময়।
বলেন কি?